আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আমিও ভালো আছি। প্রথমে ঠিকানা পরিচয় একটু যদি বলে দিতেন।
ঠিকানা পরিচয়, আমার নাম রাব্বি, রাইসা ডেইরি ফার্মটা আমি পরিচালনা করি ভাই। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে ভাই।
ঠিকানা যে আজকে যে গরু আছে কটা করে দেখাবেন?
আজকে গাভী দেখাবো তিনটা ভাই। গাভী আছে বারো চোদ্দোটা, কিন্তু গাভী দেখাবো তিনটা ভাই।
তিন টাকা দর্শক দেখাবেন।
জি জি জি, তিনটা গাভী দেখাবো দর্শক দেখো। কত গরু দেখলে পারে ভাই, অত বড় ভিডিও মানুষ দেখে না ভাই, ছোট ছোট করে দিলে দর্শকেরাও দেখতে সুবিধা হয় ভাই।
তো চলেন পরে যখন দর্শক গরুগুলো দেখাই আমরা।
দর্শক দেখান, দর্শক দেখি যাচাই বাছাই করে মনের কাজ ভালো লাগলে আমার গাভীগুলা ক্রয় করবি ভাই। হ্যাঁ,
সিরিয়ালে প্রথমে একটা বিগ সাইজের মোষের সমান গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। একটা বৈশিষ্ট্য তার হলস্টাইন ফ্রিজিয়ান যে বৈশিষ্ট্য দরকার আশা করা যায় সব বিদ্যমান আছে কিনা।
বৈশিষ্ট্য গরুটা আসলে দর্শক দেখলে বুঝতে পারবে এটা কি জাতের গরু ভাই। এক বিন্দু লাভই নাই দেখেন, মানে এক বিন্দু কম্বলও নাই ভাই। অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়,
অনেক বড় মানে দেখেন ভাই, আমার সমান গরু, গরু আমার সমান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এ দেখেন, এ দেখেন ভাই, দেখেন এক মানুষ উঁচা ভাই। আরে এত যে স্বাদ গায়ে চামচুকা, এ দেখেন একদম রসুনের চুচা ভাই।
একদম পাতলা না?
এ দেখেন টানে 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 মনে হচ্ছে যে এক এক হাত করে আসতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চার বয়স কয়দিন আজকে?
এটা বাচ্চার বয়স আজ হচ্ছে বারো তেরো দিন ভাই।
বারো তেরো দিন বাচ্চার বয়স,
জি জি জি, এটা একটা বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি,
তাহলে বারো তেরো দিন যেহেতু, তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে এটার।
দুধ এখনো পরিপূর্ণ নামে নাই ভাই, গরুটা প্রচুর আকারে বিলাট ভাঙছে। তার বাচ্চাটা দেখেন, এটা কি হাই পার্সেন্টের বকনা বাচ্চার, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা দেখান দর্শকের ভাই।
আর গাভীর ভবিষ্যৎ বাচ্চাই।
জি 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 ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর গাভীটা জেনারেল চার দাঁতের গাভী ভাই।
চার দাঁতের। এটা প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
জি জি জি, এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথমবার বাচ্চা দিচ্ছে।
জি জি জি, এটা প্রথম বাচ্চা দিছে। আর এত যে স্বাধীন ভাই, প্রথম গরু হিসাবে খুব স্বাধীন ভাই।
মাশাআল্লাহ। এটা দুধ আপনি কেমন পাচ্ছেন?
যে এটা দুধ পাচ্ছি ভাই আমি দুই বেলা দিয়ে বিশ একুশ ভাই, যেই লিক আমি বিশ লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই।
বিশ লিটার দুধ আপনার বাসায় থেকে নিজ দেখতে দহন করে নিবে।
জি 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 ভাই, প্রথম রাউন্ডের গরু ভাই, গরু হিসাবে এ দেখেন তলাটা দেখান গরুর ভাই।
মাশাআল্লাহ।
আমার দর্শক ভাইরা গরু বা পালে বিশ লিটার দুধের কথা বললাম, অন্য অন্য খামারে হলে পার ভাই তিরিশ লিটার দুধের গল্প করতো ভাই, যে উলান পালান দেখেন। কিন্তু জেনুইন আমি বিশ একুশ দুধ পাচ্ছি ভাই, একুশ লিটার আমি দুধ, বিশ লিটার দুধের আমি গ্যারান্টি দেবো ভাই। আর বাম চারটা কত ভালো সাইজ জায়গায় তাই দেখেন দর্শক দেখান।
আপনার বাসায় দুই চার দিন থাকে দুধ দহন করে নিবে।
জি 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 ভাই, গরু কিনতে হলে অবশ্যই খামারে আসতে হবে, আইসি নিজের মতন করে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ভাই, বিগ সাইজের গরু, বিগ সাইজের উলান ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক আপনার বাসায় এসে দুই চার দিন থাকে দহন করে নেবে।
দুধ পাচ্ছি একুশ লিটার ভাই, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বিশ লিটার দুধ যে কোনো সময় এসে দহন করে নিতে পারবে।
জি জি জি, আর এই উলানটা কাটি দিলি ভাই, আপনার সামনে থেকে উলানটা মারি দেখান, উলানটা যদি কাটি দেওয়া যায় একটা কিন্তু ছোট সাওয়াল মাথায় করে নিয়ে যেতে পারবে না ভাই, এত বড় উলান পালান প্রথম গাভী হিসাবে ভাই।
মাশাআল্লাহ, প্রথমবার হিসাবে দুধ তো তাহলে অনেক চলে আসছে।
জি জি জি। আর এই পাশে এসে একটু দেখেন ভাই, দেখেন আমার দুই হাত দিয়ে ব্যাট দেওয়া লাগতেছে উলান, এই দেখেন, এই দেখেন।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় উলান।
জি জি ভাই, আরে এত যে স্বাধীন আল্লাহর রহমতে ভাই। এই দেখেন উলানের ব্যাটটা দেখেন ভাই, এই দেখেন এখান থেকে শুরু করে লাভির থেকে শুরু করি একদম এই দেখেন পিসাবের ধার পর্যন্ত চলে গেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাভীটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আরে এত যে আরে এত যে স্বাধীন ভাই, যে কোনো মা বোন আমার যে কোনো মা বোন দোয়া খাতে পারবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সিরিয়াল নাম্বার এক, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই যদি কোনো দর্শক নেয় ভাই, দাম বেশি চাবো না ভাই, দাম বেশি চাই দর্শকের হয়রানি করবো না।
জি জি
এটা অন্য খামারে হলে ভাই তিন লাখ ষাট সত্তরের দাম চাইতো, কিন্তু আমি সেরকম চাবো না ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার দাম।
সিরিয়াল নাম্বার এক দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? জি, হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার দেখাই আমরা।
ফ্যানগুলো বন্ধ করতো। এই গরুটা দেখান ভাই, দেখেন আমার কিন্তু আমার সমান সমান গরু কিন্তু ভাই, প্রথম গরু হিসাবে দেখেন গরুটা সেম সেম আমার সমান কিন্তু, এটা হাই বডির গরু ভাই।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গরুটা এই বিনে যায় সে আল্লাহর রহমতে এত বড় হবে ভাই।
তো এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার দেখাই আমরা। সিরিয়ালে দুই নম্বরে বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টে অনেক বড় সাইজের। কি জাতের গরু এটা?
এটাও একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই,
মাশাআল্লাহ, সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বিগ সাইজের গাভী। গাভীটা দেখেন প্রায় আমার সমান উচ্চতা ভাই, এই দেখেন গাভীটা প্রায় আমার সমান উচ্চতা ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, সাইজে অনেক বড়।
অনেক বড় গাভী ভাই, কেবল গা দাঁতে সাইড দিয়ে হয়েছে ভাই, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
প্রথম বিয়ান না সেকেন্ড বিয়ান?
যে কোনো দর্শক নিলে আমার বাসায় এসে চার পিঠ যাচাই বাছাই করি, যদি মনের কাজ ভালো লাগে তাহলে আমার গাভী ক্রয় করবি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাসায় দুই থাকবে। দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
এই গাভীটা যেই লিখ ভাই, এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে উনিশ লিটার ভাই।
বাচ্চার বয়স কয়দিন আজকে?
এটা এটার বাচ্চার বয়স চোদ্দ পনেরো দিন ভাই।
চোদ্দ পনেরো দিন।
জি জি, এটা ষাঁড় বাচ্চার কি গ্রেডের বাচ্চা হয়েছে বাচ্চাটা বিশেষ করে দর্শকের দেখান ভাই, আর পাও পাও গুলাব দর্শক করে দেখান। আরে দেখেন লাভিটা কিন্তু পেঁচানি আছে ভাই, অরিজিনাল একটা এডিএল এর হাই পার্সেন্টের ভালো বীজ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাতে তাহলে তো এটা দুধ দুধ মোটামুটি ভালো চলে আসছে এটার।
ভবিষ্যতে যায় একটা ভালো একটা সার হবে ভাই। জি জি, এটা দুধ পাচ্ছে আমি বিশ লিটার, আমি উনিশ লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই।
উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, ও সারা বাংলাদেশ আমার বাসায় এসে দুই চার দিন যাচাই করে দেখে শুনে নিবে।
আর
আর এত যে স্বাধীন ভাই এইসব গাভীগুলা আল্লাহর রহমতে আমার যে কোনো মা বোনেরা দহন করে খেতে পারবে ভাই।
যে কোনো মা বোনও দহন করতে পারবে।
জি জি জি, প্রথম গাভী হিসাবে ভাই দেখেন একটা পাও লাথি কিছু মারে না ভাই। আর দুধের ভ্যান গুলা দেখান ভাই, দুধের ভ্যান পাইপ গুলা দেখান কত সুন্দর, কত মোটা মোটা।
তারপর যে দর্শক নেবে, তারপর যে দর্শক নেবে খামার এসে নিজ দেখতে গরু কিনতে পারবে।
জি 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 ভাই, অনলাইনের মাধ্যমে গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসবেন, এসে নিজের মতন করে যাচাই বাছাই করে দেখে কিনবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছের সাইডে দেখাই আমরা উলান পালানগুলো একটু।
দেখান ভাই দর্শক দেখান এটা কি একটা বিগ সাইজের উলান পালান দেখেন, উনিশ লিটার দুধের কথা যে বললাম সে দুধটা
মাশাআল্লাহ যে দুধের কথা বলছেন এই দুধটা কিন্তু মুখে বললে হবে না, দর্শক কিন্তু বাড়িতে এসে দহন করে নেবে।
দুধটা পাবি কি না পাবি দর্শকের কুলান পালানটা দেখান ভাই। আমার দর্শকেরাও গরু চেনে ভাই, দর্শকেরা গরু চেনে, দর্শক দেখলে বুঝতে পারবি যে গাভীটার দুধ আসলে হবে কি না হবে ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজ উলান। জি জি জি।
সকালবেলা এক টানে চোদ্দ লিটার দুধ পাবি ভাই।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে বারবার দুই চার দিন থাকে, দুধ দহন করে যাচাই বাছাই করে সুস্থ সবল আছে কিনা বাচ্চা দেখে নেবে।
জি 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 ভাই, এটার দাম বেশি চাবো না ভাই, দাম আজকে গাভী দিব ভাই অরিজিনালে পানির দামে গাভী।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
পাঁচটা দশটা প্রতিবেদন দেখে আমার গাভী দর্শকেরা ক্রয় করতে পারবে ভাই।
দামটা একটু বলে দেন।
এটার দাম চাওয়া দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুধের গ্যারান্টি একটু বলে দেন।
জি জি জি, দুধের গ্যারান্টি উনিশ লিটার ভাই, জেনুইন উনিশ লিটার, বিশ লিটার পাচ্ছে, উনিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
উনিশ লিটার দুধের গ্যারান্টি, দাম চাওয়া দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি জি, সারা বাংলাদেশ উনিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম। আর আশা করি আল্লাহর রহমতে এইটুক যদি পালতে পারে ভাই, ভবিষ্যতে এক দেড় বছর পরে যায় সারি এইটুক বেশি টাকা উঠে যাবে ভাই। কি একটা ডিলের বাচ্চা আল্লাহ পাক দিছে এর ভিতরে দেখেন ভাই।
দরদামের সুযোগ আছে কিনা?
জি ভাই, হালকা সীমিত দরদাম করতে পারবি ভাই, আহামরি কিছু নাই।
দরদামের সুযোগ আছে কিনা?
এসব গাভীগুলা অন্য জায়গায় প্রতিবেদনে হলে পরে দাম চাই তো তিন লাখ বিশ হাজার, তিন লাখ ভাই, কিন্তু আমি চাবো না।
জি জি।
প্রথম গাভী দেখেন কি উলান পালান, আর গাভীটা বিগ সাইজের গাভী ভাই, এক মানুষ উঁচা ভাই, এই দেখেন অনেক বড় সাইজের গাভী ভাই।
বিগ বড়, অনেক বড়, অনেক বড় সাইজ মাশাআল্লাহ,
আর শরীরের চামচুকাটা একদম রসুনের দেখেন রসুনের চোষা।
একদম পাতলা।
হ্যাঁ ভাই, টান দিলে দেখেন এক হাত করে আসতেছে।
এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দুই।
জি জি, এই বিনে যায় এই গাভীটা আল্লাহর রহমতে এতখানি উঁচা হবি ভাই।
তো দুই নাম্বার স্যার দশের তিন নাম্বার দেখাই আমরা।
দেখান দর্শকে, আর বিশেষ করে দর্শক পাঁচ দশটা প্রতিবেদন দেখে আমার গরুগুলা ক্রয় করতে পারবি ভাই। এসব কাঁচা গরু দশ বছর কামাই করে খেতে পারবি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল আরো একটি বিগ সাইজের গরু নিয়ে আসছেন, অনেক বড় সাইজের। কি জাতের গরু এটা?
এটাও একটা মূলত অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি জি জি,
হলস্টাইন ফ্রিজিয়ান একটু বিস্তারিত বৈশিষ্ট্যগুলো আমাদের দেখায় দেন।
বৈশিষ্ট্য রংটা তো দর্শক দেখলেই বুঝতে পারবি, এক বিন্দু লাভই নাই, এক বিন্দু কম্বলও নাই ভাই। দেখেন এ গাভীটার দাঁতে দুইটা ভাই, কেবল দুইটা দাঁত ভাঙছে, প্রথম বাচ্চা দিছে ভাই।
গাভীটা দাঁতে কয়টা আছে? প্রথমবার বাচ্চা আছে, বাচ্চার বয়স কয়দিন?
জি জি, বাচ্চার বয়স আজকে এটা হচ্ছে আট দিন নয় দিন ভাই। দেখেন লাভি আছে এখনো, দেখেন লাভিটা ঝুলমুল করতেছে।
এখনো নাভি আছে, আট দিন নয় দিন।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চারা তো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যে দর্শককে নিক আমার বাসায় আসে, তারপরে তার নিজের মতন করে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
এর দুধটা কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে আঠারো লিটার ভাই।
আঠারো লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ, দুই বেলাতে আঠারো লিটার দুধ পাচ্ছেন
জি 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 জি। বান বানচারটা কত ভালো দেখান দর্শকের ভাই, দেখান পিছন থেকে দেখান যে আঠারো লিটার দুধের কথা বললাম, এটা হবে কি না হবে এটা দর্শক দেখলে যাচাই বাছাই করতে পারবে ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এইবার পিছিয়ে থেকে দেখাই আমরা। তারপর যে দর্শক নেই তার নিজ দিয়ে একটা খামারে এসে দুধ দহন করে নিতে পারবে,
জি জি জি। গাভী গরু কিনতে হলে অবশ্যই খামারে আসতে হবে ভাই, খামারে এসে নিজের মতন করে যাচাই বাছাই করে কিনতে হবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রতারণা হবেন না ভাই। আমার জিনিস আছে অনলাইনের মাধ্যমে দেখাইছি, যদি কারোর নেয়ার ইচ্ছা হয় আমার বাসায় এসে দেখি শুনি মনের মতন হলে টাকা পয়সা পেমেন্ট করে দিয়ে গাভী নিয়ে যাবে ভাই।
বাসায় দুই চার দিন থাকে দেখে দহন করে নিতে পারবে।
জি জি জি। আর গাভীটা বিশেষ করে যে গায়ের চামড়াটা দেখান ভাই, প্রথম গাভী গায়ের চামড়াটা যে দেখেন, এ দেখেন এত নরম ভাই।
একদম অনেক সফট নরম,
আর মাজাটা বিশেষ করে দেখান, একটা ডাবল বডির গরু, আর মাজাটা কত সুন্দর ভারী মাজা ভাই।
ভারী মজার গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি। এই গাভীটা পরবর্তী দ্বিতীয় রাউন্ডে যায়, গাভীটা অনেক বড় হবে ভাই। প্রথম বকনার থেকে মা হয়েছে, ইনশাল্লাহ দশ বছর কামাই করে খেতে পারবি ভাই এসব গাভীতে।
এখনই যদি এই সাইজ হয় তাহলে তো দ্বিতীয় রাউন্ডে গেলে আরো বড় সাইজ আসবে এটার।
জি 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 জি।
এই গরুটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি। হালকা সীমিত দরদাম করে নিতে পারবি। আর গাভীটা বিশেষ করে দেখান কত বড় গাভী, প্রথম রাউন্ডে বাচ্চা দিছে, গাভীটা দ্বিতীয় রাউন্ডে যায় অনেক বড় গাভী হবে ভাই। আর বাচ্চাটা সাথে হয়েছে একটা সুন্দর কিউট বাচ্চা, বকনা বাচ্চা ভাই। ভবিষ্যতে যায় এটাও বকনা, পরবর্তী দুই বছর পরে যায় আল্লাহর রহমতে এটা একটা গায়ে হবে ভাই। কিন্তু এসব গাভী যায় দশ বছর পালতে হবে ভাই।
মাশাআল্লাহ।
এগুলা যদি প্রকৃত খামারিরা নেয় তাদের পক্ষে লাভ ভাই। সব যে গাভী কয়টা দেখালাম সব কয়টা কিন্তু দুই দাঁত চার দাঁতের গাভী ভাই। এগুলা যারা প্রকৃত খামারি ওনারা দশ বছর পনেরো বছর এসব গাভীগুলা পালতে পারলে অনেক টাকার গরু হবে ভাই।
এগুলো অনেকদিন বেশি লালন পালন করলে এগুলো একটা ভালো রেজাল্ট পাবে তারা
জি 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 ভাই। প্রথম বকনার থেকেই মা হচ্ছে ভাই। যে তিনটা গাভী দেখালাম তিনটা গাভী বকনার থেকে মা হচ্ছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
তিনটা গাভী যদি যে কোনো ভাই একসঙ্গে নেয় আল্লাহর রহমতে দশ বছর পালতে পারলে উনার প্রচুর গরু হবে ভাই খামারে।
খামারে তো অনেক গরু আছে, আজকে তিনটা দেখাবেন।
জি জি ভাই, এই তিনটা গরুই দেখাবো ভাই। এত গরু দেখালে পারে দর্শক আসলে সাত আটটা গরু যদি দেখায় দর্শকেরা ভালোভাবে দেখতে পারে না ভাই, এত বড় ভিডিও। আর দেখেন গরু কিন্তু আমার খামারে আরো আছে ভাই।
জি জি, গরু আপনার খামারে আরো আছে অনেক বড় বড়, যে এরপর একটা আছে, এরপর একটা আছে, এরপর একটা আছে।
জি জি জি। গরু গরু আরো বড় বড় গরু আছে, কিন্তু দেখাবো হচ্ছে তিনটা গরু রানিং দেখাবো।
তারপর যে দর্শক আরো গরু নিতে চায় সে খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই, গরু তো সবসময় বারো চোদ্দ আল্লাহর রহমতে থাকে। আমরা প্রতি সপ্তাহে তো আপনারা নিজেরাই প্রোগ্রাম করেন আসি ভাই, প্রতি সপ্তাহের কালেকশন আমাদের প্রতি সপ্তাহে সেল হয়ে যায় ভাই।
আপনাদের সিরিয়াল করে এক এক করে তিনটা করে দর্শককে দেখালাম, আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি জি জি। ঠিকানা, আমার নাম রাব্বি, রায়সা ডেইরি ফার্মটা আমি পরিচালনা করি ভাই। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার বাসা ভাই।
আজকে তিনটা গাভী দেখলাম, তিনটা তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল।
পরিপূর্ণ সুস্থ সবল আর তিনটা গরু হাই পার্সেন্টের ভাই, এসব বাসনাই গরু ভাই।
সচরাচর দর্শক পাঁচটা দশটা প্রতিবেদন দেখলে আসলে বুঝতে পারবে ভাই।
আজকে যে গরুগুলো দেখেন আপনার খামারে এসে দর্শক নিজ দেখতে দুধ দহন করে দুধ দহন করে নিতে পারবে।
জি জি, গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসবেন, আসি থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিজের মতন করি দুই দিন চার দিন থাকি, যাচাই বাছাই করি, যদি মনের কাজ ভালো লাগে, কথা কাজে মিল থাকে, তাহলে আমার গরুগুলা দর্শক ক্রয় করবি ভাই।
জি, আপনার খামারে এসে দুই চার দিন থাকবে, তারা নিজ হাতে দুধ দহন করে নেবে।
জি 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 জি, অনলাইনের মাধ্যমে গাভী কেনেন, বকনা কেনেন আর সার কেনেন ভাই, সরজমিনে আসার চেষ্টা করবেন। সরজমিনে একটা বেচা কেনার মজাই আলাদা ভাই।
জি
সরজমিনে আসি দেখি শুনি, যদি মনের কাজ ভালো লাগে তাহলে নেবেন, আর ভালো না লাগলে লিয়ার প্রয়োজন নাই ভাই।
জি, তারপর তো আপনার এখানে থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে আল্লাহর রহমতে, থাকি খাই দেখি শুনে নিতে পারবি ভাই।
আপনার ফোন নাম্বার একটু বলে দেন দর্শকের ফোন নাম্বার।
আমার phone number zero one seven double six four nine eight five two one.
এই নাম্বার যোগাযোগ করে আপনাকে পাবে, সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে,
জি জি জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা খোলা থাকে ভাই।
দর্শক এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই, সব সময় গরু থাকে আমার কাছে ভাই।
তো ঠিক তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।